Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টার যাদের AEC ইংলিশ রয়েছে, ঠিক আছে, অবশ্যই যারা Major নিয়ে পড়ছো তাদেরই কিন্তু রয়েছে এই সাবজেক্টটা। তোমাদের টপিক রয়েছে Where the Mind is Without Fear. এই যে টপিকটা রয়েছে, এই পোয়েমটা যে রয়েছে, এই পোয়েমের থেকে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার মতো, ঠিক আছে, সেই সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করব, যাতে বাড়িতে ভালো মতো সেই কোয়েশ্চেন্সের অ্যান্সারগুলো বের করে কিন্তু পড়তে পারো। এবং যদি মনে হয় যে স্যার এতগুলো কোয়েশ্চেন কীভাবে পড়বো, তাহলে কিন্তু আমরা মাস্টার নোট কিন্তু আমি প্রোভাইড করে দেবো অবশ্যই, ঠিক আছে। কিন্তু এখন না, সেই মাস্টার নোটগুলো প্রোভাইড করার কিন্তু সময় রয়েছে, আমি অনেক মানে কিছুদিন বাদে কিন্তু সেগুলো কিন্তু আপলোড করব। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না। So let's get started without any further delay. দেখো কি কি বলেছে, ফার্স্ট কোয়েশ্চেন যেটা আমি তোমাদের প্রোভাইড করেছি সেটা হচ্ছে justify the title of the poem Where the Mind is Without Fear, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন যেটা রয়েছে, what is the central idea of the poem. এই যে পোয়েমটা রয়েছে, এই পোয়েমের সেন্ট্রাল আইডিয়াটা কি সেটা কিন্তু আলোচনা করতে হবে। Number three, what do you mean by narrow domestic walls. Narrow domestic walls বলতে কি বোঝাচ্ছেন এখানে, ঠিক আছে, সেটা কিন্তু লিখতে হবে। এখানে কিন্তু রবীন্দ্রনাথ টেগোর এই ন্যারো ডোমেস্টিক ওয়ালস বলতে বোঝাচ্ছে এই যে আমাদের যে কান্ট্রি রয়েছে, এই যে ইন্ডিয়া রয়েছে, এই ইন্ডিয়া কিন্তু ছোট ছোট ফ্র্যাগমেন্টসে ভাগ করা আছে। ন্যারো ডোমেস্টিক ওয়ালস বলতে বোঝাচ্ছে এখানে আমরা কোনো মানুষকে জাত পাত, ঠিক আছে, ধর্মের ইয়ে করে কিন্তু আমরা এনশিয়েন্ট ইন্ডিয়াতে কিন্তু দেখা হতো, ঠিক আছে। সেখানে তো এই যে পোয়েট আছে রবীন্দ্রনাথ টেগোর, এমন একটা কান্ট্রি চাইতেন যে কান্ট্রিতে এই ধরনের যে জাতপাতের কনসেপ্ট কিন্তু সেখানে থাকবে না, ঠিক আছে, একটাই কান্ট্রি থাকবে এবং সবাই মিলেমিশে যেখানে থাকবে সেরকম ধরনের একটা যে ইন্ডিয়া একটা কান্ট্রি, সেই কান্ট্রি কান্ট্রি কিন্তু এনভিশন করতেন, ঠিক আছে। নেক্সট যেটা নাম্বার ফোর যেটা রয়েছে, where where knowledge is free, ঠিক আছে, how does the poet expresses his wish. Knowledge যেখানে থাকবে ফ্রি, ঠিক আছে, কিভাবে পোয়েট তার উইশ তাকে এক্সপ্রেস করেছেন এই পোয়েমের দ্বারা সেটা কিন্তু লিখতে হবে। Number five, how does clear stream of reason, ঠিক আছে, ফ্লো, ঠিক আছে, যুক্তির স্বচ্ছ ধারা, ক্লিয়ার স্ট্রিম অফ রিজন কীভাবে ফ্লো হয় সেটা কিন্তু লিখতে হবে। নাম্বার সিক্স যেটা রয়েছে, head is held high, how is the head head held high, কীভাবে কিন্তু হেড উচ্চ যেথা মানে শির যেটা যেখানে উচ্চ থাকবে সে সেটা বলছে, ঠিক আছে, head is held high. Number seven যেটা যেটা রয়েছে, what is the actual tone of the poem, এই পোয়েমের অ্যাকচুয়াল টোন কি আছে সেটা কিন্তু আলোচনা করতে হবে। Number eight, identify the theme of the poem, identify the theme of the poem, এখানে থিম কি কি ইউজ করা হয়েছে সেটা কিন্তু আলোচনা করতে হবে।
বোঝা গেল? Number nine, why does the poet repeat the word where? Where কথাটা কেন বারবার বারবার করে পোয়েট রিপিট করতেন, ঠিক আছে, করেছেন এই পোয়েমের দ্বারা। নাম্বার টেন যেটা রয়েছে, what does the poet pray to his father for, মানে কিসের জন্য, ঠিক আছে, এই যে পিতা, এই পিতার কাছে কি প্রে করেছিলেন? প্রে করেছিলেন যে let my country awake, আমার এই যে দেশ, সেই দেশ জাগ্রত হোক, এটা নিয়ে কিন্তু লিখতে হবে। এই যে দশটা কোয়েশ্চেন, এই দশটা কোয়েশ্চেন কিন্তু আমি তোমাদের প্রোভাইড করা করলাম এবং এই দশটা কোয়েশ্চেন যদি সেপারেটলি যদি মনে না রাখতে পারো, সেপারেটলি যদি মুখস্থ না করতে পারো, তাহলে কিন্তু আমরা মাস্টার নোট অবশ্যই প্রোভাইড করব। এই এই সমস্ত নোটসপত্রগুলো পেতে অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বার কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.